তারেক সাহেব বলেছেন চাঁদাবাজ কোন বিএনপি থাকলে তাদেরকে ধরিয়ে পুলিশের কাছে দেন। আমি তারেক সাহেবকে বলবো, কয়লার কোন অংশ পরিষ্কার করতে চান আপনি?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কেমন আছেন? আজহারী বললেই দোষ, আমির জামাত ডাক্তার শফিকুর রহমান বললে দোষ। প্রিয় দর্শক, এখন যে চরমোনাই পীর সাহেব বললেন, এখন কি হবে বিএনপির? বিএনপির সাথে চরমোনাই পীর সাহেবের কিন্তু একটা সম্পর্ক কিন্তু খুব ভালো ছিল, কিন্তু আমার কাছে মনে হচ্ছে এই ধরনের বক্তব্য দেওয়ার পর আর ভালো থাকবে না। প্রিয় দর্শক, আজহারী এর আগে বলেছিলেন যে একদল খেয়ে চলে গেছে আর এক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
একদল খাইছে, আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে।
এই বক্তব্য দেওয়ার পর থেকে আমরা দেখতে পাচ্ছি রেজভী সাহেব, এরপর শামসুজ্জামান দুদু সাহেব, ইশরাক হোসেন, বিএনপির হেভিয়েট পার্সন নেতারা, তারা আজহারির বিরুদ্ধে কথা বলা শুরু করছে। এছাড়াও ওই যে আরেকজন আপনার সংসদ সদস্য ছিল হারুন, বিএনপির হারুন স্যার, তিনিও বলেছেন, তিনিও বর্তমান দেখা যাচ্ছে যে ইসলামের অনেক ফতোয়া দিচ্ছেন, আজহারির চাইতে উনি অনেক ভালো বক্তা। আরে মিয়া, কার সঙ্গে টক্কর লাগতে আইছেন? প্রিয় দর্শক দেখেন, এখন কিন্তু চরমোনাই পীর সাহেবও কথা বলেছেন। তিনি বলেছেন তারেক রহমানকে উদ্দেশ্য করে। তারেক রহমান গত কয়েকদিন আগে তিনি বলেছিলেন ফেসবুকে এবং ইউটিউবে যে তিনি বলেছিলেন, বক্তব্য দিয়েছিলেন যে বিএনপির মধ্যে যদি আপনারা কোনো চাঁদাবাজকে ধরতে পারেন, যদি থাকে, তাদেরকে পুলিশের আওতায় ধরিয়ে দেন, পুলিশকে ধরিয়ে দেন। তো প্রিয় দর্শক, এই যে এ ধরনের বক্তব্য কেন দেওয়া হচ্ছে, তার মানে বিএনপির মধ্যে অনেকে চাঁদাবাজি করতেছে, এই জন্যই তো ধরিয়ে দেওয়ার কথা বলা হচ্ছে, তাই না? তাছাড়াও চরমোনাই পীর সাহেব কী বলেছেন যে বিএনপির মধ্যে চাঁদাবাজ যারা আছে তাদেরকে ধরিয়ে দিলে পারে কি বিএনপি বিএনপি সাত দোয়া তুলসী পাতা হয়ে যাবে? না না না, সেটা কিন্তু বিএনপি হতে পারতেছে না প্রিয় দর্শক। কেন হতে পারতেছে না প্রিয় দর্শক, সেই বক্তব্যটাই আমরা এখন চরমোনাই পীর সাহেবের কাছ থেকে শুনবো। চলেন বক্তব্যটি আমরা শুনে আসি।
আমি তারেক সাহেবকে বলবো, কয়লার কোন অংশ পরিষ্কার করতে চান আপনি? আপনি কয়লাকে যতই পরিষ্কার করতে চাবেন সব জায়গা থেকে কালোই বের হবে, কথা ঠিক না? আপনি দলের কাকে পরিষ্কার করতে চান, যাকে ধরবে সেই তো কালো, সেই তো চাঁদাবাজ। দল তো চাঁদাবাজ সৃষ্টি করে। আওয়ামী লীগ, বিএনপি যারা বিগত দিনে ক্ষমতায় ছিল ইসলামের মাহিরে, এরা দেশটাকে দুর্নীতিতে পাঁচবার চ্যাম্পিয়ন করছে, পাঁচবার। এই খালেদা জিয়ার আমলেও দেশ কয়বার? পাঁচবার ছিল দুর্নীতিতে চ্যাম্পিয়ন। ইসলামের বাহিরে যতই চেষ্টা করেন দুর্নীতি বন্ধ হবে না।
প্রিয় দর্শক, যারা চরমোনাই পীর সাহেবের বক্তব্যটি শুনেছেন বুঝতেই পারতেছেন চরমোনাই পীর সাহেব কীভাবে এক্সাম্পলটা দিয়েছেন যে কয়লাকে ধুইলে পারে কখনো কি ময়লা যাওয়া সম্ভব? কয়লার কোন সাইড দিয়ে আপনি পরিষ্কার করবেন, কোন সাইড থেকে আপনি ছুঁড়ে ফেলে দেবেন, কোন সাইডে আপনি ধৌত করবেন? আপনি যে সাইডেই ধৌত করেন না কেন, যে সাইডেই পরিষ্কার করেন না, কয়লা তো কয়লাই, কয়লা থেকে ময়লাই বেরোবে, এখানে পরিষ্কার হওয়ার কোনো সুযোগ নাই। তার মানে তিনি কি বোঝাতে চাচ্ছেন, বিএনপি তার আমলে পাঁচবার দুর্নীতিতে বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছে, সেটা তিনি এখানে উল্লেখ করেছেন। প্রিয় দর্শক, ওই সময় কিন্তু জামাতও কিন্তু বিএনপির সাথে জোটে ছিল, কিন্তু আপনারা খেয়াল করবেন, আপনাদের জানা আছে যে বিএনপিতে যখন জামাত ছিল এবং জোটে ছিল এবং দুইটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিল জামাতের দুজন নেতা মৌলানা নিজামী এবং আলী আহসান মোহাম্মদ মুজাহিদ, তারা যে তিনটা মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করেছিল, সেই তিনটা মন্ত্রণালয়ে এক চুল পরিমাণে এক টাকার কোনো দুর্নীতি ছিল না। যেটা দুই হাজার আট সালে আপনারা জানেন যে তত্ত্বাবধায়ক সরকার, তখন কিন্তু খুঁটে খুঁটে কিন্তু সমস্ত রকমের এমপি মন্ত্রীদের দুর্নীতি তারা বের করেছিল, কিন্তু জামাতের তিন দুইজন নেতার কোনো রকমের কোনো মন্ত্রণালয়ের কোনো দুর্নীতি তারা খুঁজে পায় নাই। তো ওই সময়ও বিএনপি দুই হাজার পাঁচ সাল পর্যন্ত, দুই হাজার এক থেকে পাঁচ সাল পর্যন্ত তারা বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল দুর্নীতিতে। অতএব আপনি দুর্নীতিবাজদেরকে কিভাবে আপনি পরিষ্কার করবেন? চরমোনাই পীর সাহেব সেই জন্য বলেছে এখানে তো সবাই দুর্নীতিবাজ, অতএব এখান থেকে দুর্নীতিবাজদের সরানো সম্ভব না, চাঁদাবাজদেরকে সরানো সম্ভব না, এখানে যারা আছে সবাই চাঁদাবাজ। এটা পীর সাহেব চরমোনাইয়ের বক্তব্য। এখন আপনারা বলেন, এখন যারা আপনারা আমিরে জামাতের উপর খেপেছেন, বিএনপির লোকজন নেতাকর্মী যারা আছেন, তারপরে মিজানুর রহমান আজহারীর উপর যারা খেপেছেন, আপনারা কি এখন চরমোনাই পীর সাহেবের উপর খেপবেন না? চরমোনাই পীর সাহেব এরকম একটা বক্তব্য দিল, একদম নাম ধরে, তারেক রহমানের নাম ধরে বক্তব্য দিল, এখন কি আপনারা খেপবেন না? দেখা যাক আপনারা চরমোনাই পীর সাহেবের বিরুদ্ধে কি বক্তব্য দেন, সেটার অপেক্ষা থাকলাম। প্রিয় দর্শক, একটা জিনিস মাথায় রাখতে হবে আপনাদেরকে, সুযোগ দেওয়া যাবে না, সুযোগ কোনোভাবে দেওয়া হবে না। দেশের জনগণকে বলতে চাই, সব প্রকাশ্যে হচ্ছে আপনাদের সামনে। কারা ক্ষমতায় আসলে ভালো হবে, কারা ক্ষমতায় না আসলে সমস্যা আছে, এটা কিন্তু আপনাদের কাছে স্পষ্ট। আর কারা ক্ষমতায় আসলে পরে সমস্যা হবে, এটা কিন্তু আপনাদের কাছে স্পষ্ট। এই জন্য চরমোনাই পীর সাহেব যেটা বলেছে যে গতিতে আওয়ামী লীগ বিএনপি ধারায় দেশের চাঁদাবাজ দুর্নীতিবাজ এগুলো বন্ধ করা সম্ভব না, সম্ভব না। একমাত্র ইসলাম ছাড়া, ইসলামী দল ক্ষমতায় আসা ছাড়া, ইসলাম প্রতিষ্ঠা হওয়া ছাড়া এর বিকল্প কোনো পথ নাই। অতএব আগামীতে দেশের জনগণকে সিদ্ধান্ত নিতে হবে, ইসলামের পক্ষে কাজ করতে হবে, ইসলামের পক্ষে ভোট দিতে হবে, ইসলামী রাষ্ট্র গঠনের জন্য কাজ করে যেতে হবে। তাহলে দেশকে দুর্নীতিমুক্ত করা যাবে, চাঁদাবাজ মুক্ত করা যাবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।